তিনি একাধারে একজন কিংবদন্তি ক্রিকেটার, আদর্শ মুসলিম ও নিখাত ভদ্রলোক। হ্যাঁ, হাশিম আমলার কথাই বলছি। হাশিম আমলা এমন একজন মানুষ যাকে দেখে অন্য ধর্মাবলম্বী ক্রিকেটাররাও অনুপ্রাণিত হতো। ডিকক তাকে দেখেই বসে বসে পানি পান করা শিখেছিল। আমলা জরিমানা দিতেন, কিন্তু এরপরও নিজের জার্সিতে অ্যালকোহল কোম্পানির লোগো লাগাতে দিতেন না। নান্দনিক সব ব্যাকফুট পাঞ্চে দর্শকদের যেমন মনোমুগ্ধকর করে রাখতেন, তেমনি সকল বিতর্ককেও এড়িয়ে চলতেন। এবি ডিভিলিয়ার্স একবার বলেছিলেন, ক্যারিয়ারে সব সতীর্থদের মধ্যে তিনি হাশিম আমলার কাছে নিরাপদ বোধ করতেন। ইসলামের রীতি অনুসরণ করা মঈন আলী আমলাকে দেখে ক্রিকেটে এসেছেন। আমলাকে দেখে দাঁড়িয়ে রাখা শুরু করেছিলেন পাকিস্তানের বিজ্ঞ আম্পায়ার আলিমদার। কিন্তু আমলার মাঝে কি এমন আছে যে সবাই তাকে ফলো করত? দক্ষিণ আফ্রিকার পারফরমেন্স অ্যানালিস্ট প্রসন্ন অ্যাগোরাম একটি কলামে লিখেছিলেন, আমি একবার প্লেটের খাবার শেষ করতে পারছিলাম না, খাবার রেখে উঠে যাচ্ছিলাম। আমলা সে খাবার নিজের প্লেটে নিয়ে খেয়েছিলেন, কারণ খাবার নষ্ট করা আমলা একদমই পছন্দ করতেন না। একজন মানুষের সেরা হওয়ার জন্য আর কি প্রয়োজন? ব্যক্তিজীবন বাদে ক্রিকেটার হিসেবেও তিনি সেরাদের সেরা। প্রায় 2 দশকের আন্তর্জাতিক ক্যারিয়ারে 34,000-এর বেশি রানসহ অসংখ্য কীর্তি আছে আমলার নামের পাশে। টেস্ট ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার একমাত্র ট্রিপল সেঞ্চুরির মালিক তিনি। টেস্টে দক্ষিণ আফ্রিকার হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহকও তিনি। বিশ্ব ক্রিকেটে 5 জন ক্রিকেটার টেস্ট ও ওয়ানডে উভয় ফরম্যাটে 25টিরও বেশি সেঞ্চুরি হাঁকিয়েছেন। হাশিম আমলা তাদের একজন। এছাড়াও তিনি ওয়ানডে ক্রিকেটের দ্রুততম 2000, 3000, 4000 এবং 5000 রান স্পর্শ করার মালিক। আমলার হাত ধরেই দক্ষিণ আফ্রিকার একটা নতুন প্রজন্মের উত্থান হয়েছিল। হাশিম আমলা ভারতীয় বংশোদ্ভূত প্রথম দক্ষিণ আফ্রিকান আন্তর্জাতিক ক্রিকেটার। তার বাবা চাচারা ভারতের গুজরাট থেকে বিশ্বের 3 প্রান্তে গিয়ে স্থায়ী হয়েছেন। এক চাচা স্থায়ীভাবে বসবাস করছেন ঢাকায়, তবে আমলার বাবা গিয়েছেন দক্ষিণ আফ্রিকায়। সে দেশের ডারবান শহরে আমলা ও তার ভাই আহমেদের জন্ম এবং বেড়ে ওঠা। একটা সময় দুই ভাই একসাথে খেলেছিলেন, তবে আহমেদ খুব বেশি দূর যেতে পারেননি। আমলা নিজের নামটা ছড়িয়ে দিয়েছেন যুব পর্যায়ে খেলার সময় থেকে। ওই পর্যায়ে তাকে রানের মেশিন মনে করা হতো। ডারবান হাই স্কুলে পড়ার সময় ক্রিকেটে তার হাতে খড়ি হয়। এই স্কুল থেকে উঠে এসেছিলেন ল্যান্স ক্লুচনার, ব্যারি রিচার্ডদের মতো তারকা ক্রিকেটাররা। স্কুল ক্রিকেটে অনবদ্য নৈপুণ্যের কারণে দক্ষিণ আফ্রিকার যুব দলে চলে আসেন আমলা, হয়ে যান অধিনায়ক। 2001-2 মৌসুমে দক্ষিণ আফ্রিকা যুব দলের অধিনায়ক হিসাবে নিউজিল্যান্ড সফর করেছিলেন। এরপর 2002 যুব বিশ্বকাপে তাকে প্রথম শ্রেণীর ক্রিকেটে নিয়ে আসে, যেখানে প্রথম 8 ইনিংসের মধ্যে 3টি সেঞ্চুরি করে তিনি নিজের আগমনের খবরটা জানিয়ে রেখেছিলেন। ঘরোয়া ক্রিকেটের ধারাবাহিকতায় হাশিম আমলা 2004 সালে দক্ষিণ আফ্রিকার ভারত সফরের দলে ডাক পান এবং কলকাতায় তার অভিষেক হয়। এরপর ইংল্যান্ডের বিপক্ষে হোম সিরিজেও তিনি স্কোয়াডে ছিলেন, কিন্তু ওই সিরিজে খারাপ করায় দল থেকে ছিটকে পড়েন। পরে নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করেন এবং 2006 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের জন্য পুনরায় দলে ডাক পান। ওই প্রত্যাবর্তনে কেপটাউনে এক ইতিহাস গড়েছিলেন আমলা। নিউজিল্যান্ডের বিপক্ষে 149 রানের ইনিংস খেলে নিজের জাত চেনানোর পাশাপাশি হারতে বসা ম্যাচ ড্র করেছিলেন। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। 2008 সালে ওয়ানডে ও 2009 সালে টি-20তে অভিষেক হয়েছিল তার। তার সময় দক্ষিণ আফ্রিকা কোনো আন্তর্জাতিক শিরোপা জিততে না পারলেও দীর্ঘদিন টেস্টের শীর্ষ দল ছিল। দলের পাশাপাশি আমলা নিজেও ছিলেন শীর্ষে।